আজকে আমি রান্না করব শিমের বিচি দিয়ে কলিজা ভুনা। শিমের বিচি একটি পুষ্টিকর খাদ্য উপাদান যা শরীরের জন্য অনেক উপকারী। এতে প্রচুর পরিমাণে প্রোটিন, ফাইবার, ভিটামিন এবং খনিজ উপাদান রয়েছে। শিমের বিচি খেলে হজম শক্তি বাড়ে, হৃদরোগের ঝুঁকি কমে, ওজন নিয়ন্ত্রণে থাকে, ডায়াবেটিক্সের নিয়ন্ত্রণে সহায়তা করে। শিমের বিচিতে আছে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট। শিমের বিচি ত্বকের জন্য, চুলের জন্য খুব ভালো। চলে যাই মূল রেসিপিতে। প্রথমে আমি এখানে পেঁয়াজগুলো হালকা করে ভেজে নিয়েছি প্রায় পাঁচ মিনিট। মরিচ পেস্ট, আদা পেস্ট, রসুন পেস্ট, জিরা পেস্ট দিয়ে পাঁচ মিনিট ভেজে নিয়েছি। যখন মশলাগুলো ভাজা কমপ্লিট হয়ে যাবে তখন আমি এখানে হলুদ গুঁড়ো আর স্বাদমতো লবণ অ্যাড করে দিলাম। আবারও কিছুক্ষণ ভেজে নেব। ভাজা যখন কমপ্লিট হয়ে যাবে, মশলার উপরে তেল উঠে আসবে, তখন আমি কলিজাগুলো দিয়ে দিচ্ছি। কলিজাগুলো আগেই আমি গরম পানিতে ভালো করে সিদ্ধ করে নিয়ে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এখানে আমি মশলা দিয়ে কলিজাগুলো ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। আমি শিমের বিচিগুলো দিয়ে দিচ্ছি। শিমের বিচিগুলো ভিজিয়ে রেখে সিদ্ধ করে নিয়েছি, প্রায় ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। শিমের বিচিগুলো একটু সিদ্ধ করে নিতে হবে, কারণ এটা সিদ্ধ হতে চায় না, লং টাইম সময় লাগে। আর এটা শুকানো বিচি ছিল, এজন্য আমি সিদ্ধ করে নিয়েছি। এখন সবগুলো দিয়ে একসঙ্গে কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো কমপ্লিট। এখানে আমি গরম পানি দিয়ে দিলাম, অল্প একটু গরম পানি অ্যাড করে দিলাম। এটা ভালো করে কষিয়ে নেব সেজন্য। তবে এর মধ্যে আমি দারচিনি, এলাচ, তেজপাতা অ্যাড করেছি। এই দেখুন, প্রায় দশ মিনিট পরে রসগুলো শুকিয়ে এসেছে। তরকারিটা দেখে মনে হচ্ছে ভালো হবে, দারুণ কালার হয়েছে। কষানো কমপ্লিট। এখন আমি একবারে ঝোল দিয়ে দিচ্ছি। পানির পরিমাণটা বেশি দিতে হবে, শিমের বিচি সিদ্ধ হতে সময় লাগে।
রান্না প্রায় শেষের দিকে। এখানে আমি জিরা ভাজার গুঁড়াও অ্যাড করে দিচ্ছি। জিরা ভাজার গুঁড়া দিলে খেতেও যেরকম মজা, আবার স্মেলও হয় খুব দারুণ। এটা ভুনা ভুনা হবে, মোটেই ঝোল থাকবে না। রান্নাটা খেতে ভীষণই মজা লাগবে। দারুণ হয়েছে তরকারির কালার এবং স্মেল, ওয়াও, খেতে ভীষণই মজা। ওকে, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।